ঘরে তৈরি হালকা পাতলা কিছু রেসিপি খেতে চাইছেন? তাহলে এই রেসিপিটি অবশ্যই আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি। চলুন এই দুর্দান্ত স্বাদের হালকা পাতলা রেসিপিটি শেয়ার করি। এর জন্য আমি প্রথমে যেটি নিয়েছি সেটি একটি চাল কুমড়ো। দেখতে পুরোপুরি লাউয়ের মতো। দেখুন, আমাদের চাল কুমড়ো আগে থেকে কাটতে নেই, সেজন্য বাচ্চার হাতে কেটে নিয়েছিলাম, সামান্য একটু কেটে দিয়েছিলাম। এবার এটাকে আমি কেটে নেব। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে ছেলে মেয়ের মা বাবাকে এই সবজিটা কাটতে নেই আগে থেকে, তাই কোনো মা বাবা হয়নি এরকম মানুষের হাতেই আগে এটাকে একটু এঁকে রাখতে হয়, মানে একটু কেটে দিয়ে রাখতে হয়, একটু দায়ের আগাটা লাগিয়ে দিলেই হয়ে যায়। আমার মতো আর এই নিয়ম কাদের আছে অবশ্যই থাকলে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, আমি চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি আজকে খোসাটা বেশ একটু ভারী করে ফেলে দিচ্ছি। চাল কুমড়োটা অনেকটাই পরিপক্ক ছিল, অতটা কচি ছিল না, তাই একটু ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো রাখবো না, ফেলে দেব। এই তিন টুকরো নিয়েছি আর বাকিটা রেখে দিলাম। এবার সবটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। দেখুন, এই তিন টুকরো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। মোটামুটি কিছুটা বিচি হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, আমি পাতলা পাতলা করে কেটে, অতটা পাতলা নয়, হাফ ইঞ্চি বরাবর কেটে তারপর লম্বালম্বি করে কেটে নিচ্ছি। যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই এরকম করেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। অনেক সময় কুচি করে, একটু মোটা করে কুচি করে কেটেও রান্না করা যায়। আমার বর এসে দেখছে বিচি হয়ে গেছে, শুনেছে, সেজন্য দেখতে এসেছে এটা কেমন বিচি হয়েছে। বোটার সাইডে তেমন বিচি হয়নি, কিন্তু মাঝখানের অংশটায় প্রচণ্ড বিচি হয়ে গেছে, ওই সাইডটা ফেলে দিতে হয়েছিল। দেখুন, সবগুলো কাটা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার যে মাঝখানের অংশটা বলেছিলাম সম্পূর্ণ বিচি হয়ে গেছিলো, এই অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। বলেছিলাম মাছ দিয়ে রান্না করব, সেই মাছই তো দেখানো হয়নি। চলুন মাছটা দেখিয়ে নিচ্ছি। এনেছিল রুই মাছের চারাপোনা। এই মাছগুলো দিয়ে আজকে আমি রান্না করব। সবগুলো মাছ এই সাইজেরই এনেছিল, একই সাইজের। তারপরেও আমি দু তিনটে মাছ কেটে নিয়েছি। এই মাছটাতে অনেকটাই ডিম হয়ে গেছে। দুটো মাছ কেটে নিয়েছি আর চারটে মাছ আস্তা রেখেছি, মানে গোটা গোটা রেখেছি। এবার মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন, ভালোভাবে মাছগুলোর মধ্যে যাতে নুন ও হলুদ ঢুকে দেয় সেজন্য খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এভাবে মেখে পাঁচ মিনিট রেখে দিলে মাছগুলোতে ভালোভাবে নুন ও হলুদ ঢুকে যায়। এবার ওভেনের কাছে চলে এসেছি। কড়াইতে অনেকটাই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মাছগুলো একে একে সবগুলো ভেজে নেব। মাছ ভাজার সময় আপনারা অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নেবেন আর তেলের মধ্যে একটু নুন দিয়ে নেবেন, এতে করে মাছগুলো খুব ভালোভাবে উল্টে যাবে। নতুন রাঁধুনির জন্য অবশ্যই এই টিপসটি, যারা পুরানো তারা তো অবশ্যই এটা আগে থেকেই জানেন।
দেখুন মাছগুলো এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি মিডিয়াম ফ্লেমে। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর উল্টে পাল্টে যাচ্ছে। এবার মাছগুলো ভালোভাবে আমি ভেজে নেব। সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি সবজি দিয়ে রান্না করব সেহেতু মাছগুলো একটু বেশিই ভাজবো। যদি খালি ঝোল করতাম, মানে রসা বা পাতলা ঝোল, তাহলে আমি মাছগুলো একটু কম ভাজতাম। তরকারি দিয়ে রান্না করলে মাছগুলো একটু বেশি না ভাজলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি একই সাথে ভাজতে পারিনি, সেজন্য কিছুটা মাছ কমিয়ে নিলাম যেগুলো হয়ে গেছে, আর বাকি যেগুলো রয়ে গেছে একই সাথে একদিকে নামাচ্ছি আরেক সাথে দিয়ে দিচ্ছি। দেখুন এই মাছগুলো হয়ে গেছে আর এগুলো রয়ে গেছে, এগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আবারও চলে আসলাম। দেখুন কড়াইতে সামান্য একটু তেল রয়ে গেছে, আবার আরও একটু তেল দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি মেথি। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। অবশ্য আমি যখন খোসা ছাড়িয়েছি তখন ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি। এবার দিয়ে দেওয়ার পর পরিমাণমতো নুন ও হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চাল কুমড়োটা যেহেতু একটু বিচি হয়ে গেছিলো সেজন্য একটু বেশি বাতি হয়ে গিয়েছিল। একটু কচি হলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগতো। আমি বুঝতে পারিনি, তাও তেমনটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। চলুন আমি রোজ যা রান্না করি তাই তো আপনাদের সাথে শেয়ার করি, সেই রকমই এভাবে আজকের এই রেসিপিটিও শেয়ার করে নিলাম। ঢেকে দিয়েছি বেশ কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে দিচ্ছি ঢেকে ঢেকে। এবার আমি দু তিনবার এভাবে করার পর আবারও দেখুন চলে এসেছি। এভাবে নেড়ে নেড়ে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। আরও বেশ কিছুক্ষণ হবে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো আর সামান্য একটু নুন হলুদ, সব কিছু একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা একটু বেশি মানে পরিপক্ক ছিল সেজন্য একটু টক টক ভাব হয়, সামান্য একটু মিষ্টিও দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছুক্ষণের জন্য এভাবে ঢেকে রাখবো। শেষবারের মতো ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন এইবার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে, চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। একটু ঝোলটা এমনভাবে দেবো যে আমি যেন মাখো মাখোভাবে নামাতে পারি। দেখুন আমি আর ঝোল দেব না। এবার এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। গরমের দিনে এরকম হালকা পাতলা রেসিপি আপনার পেটের পক্ষে খুবই ভালো। এ ধরনের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন। সব সময় তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এরকম সবজি দিয়ে, ঠান্ডা সবজি দিয়ে তরকারি খেলে গরমের দিনে পেট ভালো থাকে।
একদম কম মশলা দিয়ে এই রান্নাটা করা হয়েছে। যদিও মাছ ভাজতে একটু তেল লেগেছে, নয়তো তরকারিতেও কিন্তু তেলটা কমই লেগেছিল। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। মাছগুলোর মধ্যে ঝোল ঢুকে গেলে এবার অপর পাশটা উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা। আপনাদের কাছে দেশি ধনেপাতা থাকলে দিয়ে দেবেন, নয়তোবা আমার মতো এরকম বিলেতি ধনেপাতাও দিতে পারেন। আমাদের এখানে একমাত্র শীতকাল ছাড়া এই দেশি ধনেপাতা পাওয়া যায় না, সেজন্য বিলেতি ধনেপাতাটাই সারা বছর ইউজ করি। এবার রান্নাটা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য রান্নাটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আবারও নামিয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। চলে এসেছি বেশ কিছুক্ষণ পর। দেখুন তরকারিটা নামিয়ে নিয়েছি। আমার এই হালকা পাতলা মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যদি আমার আর কোনো নতুন রেসিপি দেখতে চান। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।